গতকাল ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ড নিয়ে একটা জাজমেন্ট দিয়েছে, আপনারা সবাই হয়তো জানেন। এর আগেই অবশ্য সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছিল যে ইলেকটোরাল বন্ড অসাংবিধানিক, এবং তার সঙ্গে সঙ্গে এসবিআই, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে বলা হয়েছিল যে ইলেকটোরাল বন্ড সংক্রান্ত যত তথ্য রয়েছে, ডেটা রয়েছে, সেটা নির্বাচন কমিশনকে দিতে হবে এবং নির্বাচন কমিশনকেও সেই ডেটা, সেই তথ্য পাবলিশ করতে হবে, জনগণের সামনে তুলে ধরতে হবে, জনসমক্ষে আনতে হবে। কিন্তু S B I, State Bank of India supreme কোর্টের কাছে বাড়তি সময় চেয়েছিল। তারা বলেছিল যে আমরা অবশ্যই ইলেকটোরাল বন্ড সংক্রান্ত যত ডেটা রয়েছে, আমাদের কাছে তথ্য রয়েছে, সব কিছুই নির্বাচন কমিশনের হাতে তুলে দেবো, তবে আমাদেরকে আরেকটু সময় দেওয়া হোক। কিন্তু গতকাল সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, এসবিআই, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই আবেদন খারিজ করে দিয়ে পরিষ্কার বলে দিয়েছে যে আজকের মধ্যেই এই সমস্ত ডেটা নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে হবে এবং নির্বাচন কমিশনকেও সময় বেঁধে দিয়েছে যে পনেরোই মার্চের মধ্যে সমস্ত ডেটা, সমস্ত তথ্য জনসমক্ষে আনতে হবে, পাবলিশ করতে হবে। এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে বলেছেন একটা ভিডিও তৈরি করতে, তো আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব, কথা বলবো, আমার কি মতামত সেটাও আমি আপনাদেরকে বলবো। প্রথমেই আপনাদেরকে বলি, সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের সঙ্গে আমি সম্পূর্ণ সহমত। ভারতবর্ষের প্রতিটি নাগরিকের অধিকার রয়েছে কোন রাজনৈতিক দলকে কোন ব্যক্তি, কোন বর্গ বা কোন কোম্পানি, কোন পুঁজিপতি, কোন শিল্পপতি কত টাকা ফান্ড দিচ্ছে সেটা জানার সম্পূর্ণ অধিকার রয়েছে। তার কারণ এই রাজনৈতিক দলগুলোকে আমরা নির্বাচিত করি, তারা কোথা থেকে টাকা পাচ্ছে, কত টাকা পাচ্ছে, কে টাকা দিচ্ছে, এটা জানার আমাদের সম্পূর্ণ অধিকার রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার কাছে মনে হয়েছে, যদি কোনো ভারত বিরোধী বিদেশি শক্তি কোনো রাজনৈতিক দলকে ফান্ডিং দেয় তাহলে সেটা আমরা জানতে পারবো না। কোনো বেনামি কোম্পানি খুলে যদি কোনো বিদেশি শক্তি, মনে করুন চীন বা পাকিস্তান থেকে ফান্ডিং দেওয়া হচ্ছে কোনো রাজনৈতিক দলকে, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল, সেটা হতে পারে বিজেপি, সেটা হতে পারে কংগ্রেস, সেটা হতে পারে তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, যে কোনো রাজনৈতিক দলকে যে কোনো বিদেশি শক্তি যারা ভারতের ক্ষতি চায় তারা ফান্ডিং করতে পারে, এটাও আমরা কেউ জানতে পারবো না। এই জন্য আমার মনে হয় সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেটা একেবারে সঠিক। দেখুন, প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি রাজনৈতিক দল, ভারতবর্ষে যত রাজনৈতিক দল আছে সবাই কিন্তু ফান্ডিং নেয় এবং ইলেকটোরাল বন্ডের মাধ্যমে সব রাজনৈতিক দলই ফান্ডিং নিয়েছে, কেউ কম কেউ বেশি। শাসক দল সবসময় বেশি ফান্ডিং পায়, যে দল ক্ষমতায় থাকে সেই দলকেই সবাই বেশি ফান্ডিং করে, যেই দল প্রধান বিরোধী দলের জায়গায় থাকে, যে রাজনৈতিক দল, তাকে কম ফান্ডিং করে তুলনামূলকভাবে। তৃণমূল কংগ্রেসও ফান্ডিং নিয়েছে, কংগ্রেস ফান্ডিং নিয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে, বিজেপি ফান্ডিং নিয়েছে, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, সিপিএম, সবাই ফান্ডিং নিয়েছে। এমন কোনো রাজনৈতিক দল নেই যারা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ফান্ডিং নেয়নি। কিন্তু আমাদের প্রশ্ন, সাধারণ জনগণের প্রশ্ন হচ্ছে, এই ফান্ডিংগুলো কারা করছে? যদি ভারতবর্ষের কোনো শিল্পপতি করে থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে।
কংগ্রেসকে অনেক শিল্পপতিরাই ফান্ডিং দিয়েছে, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল, এখনও দিচ্ছে। কংগ্রেস যেসব রাজ্যে ক্ষমতায় আছে সেসব রাজ্যে যারা শিল্পপতি রয়েছে, যাদের ইন্ডাস্ট্রি রয়েছে, যারা ব্যবসা করছে, তারা ফান্ডিং দিচ্ছে। এটা খুব স্বাভাবিক বিষয়, এটা খুব সাধারণ বিষয়, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, গোটা বিশ্ব জুড়ে হচ্ছে। সমস্ত রাজনৈতিক দলকে পুঁজিপতি শিল্পপতিরাই ফান্ডিং দিচ্ছে। আপনার আমার মতো সাধারণ মানুষের ক্ষমতা হবে না কোটি কোটি টাকা ফান্ডিং দেওয়া। কিন্তু বিষয়টা হচ্ছে ভারত বিরোধী, আমি আগেই বলেছি, ভারত বিরোধী কোনো শক্তি, ভারত বিরোধী কোনো রাষ্ট্র, যেমন পাকিস্তান, চীন, এরা যদি ফান্ডিং দেয় সেটা তো আমাদের জানার কথা। এমনটাও তো হতে পারে যে চীন কোনো বেনামি কোম্পানির মাধ্যমে ভারতবর্ষের কোনো পলিটিক্যাল পার্টিকে, কোনো রাজনৈতিক দলকে কোটি কোটি টাকা ফান্ডিং দিচ্ছে, আমরা সেটা জানতেও পারছি না। পাকিস্তান কোনো বেনামি কোম্পানির মাধ্যমে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলকে, পলিটিক্যাল পার্টিকে কোটি কোটি টাকা ফান্ডিং দিচ্ছে, চাঁদা দিচ্ছে, আমরা সেটা জানতেও পারছি না। এটা তো রাষ্ট্রের নিরাপত্তার জন্য অত্যন্ত ভয়ঙ্কর বিষয়, তাই না? এটা জানার অধিকার ভারতবর্ষের প্রতিটি জনগণের রয়েছে। এবং তার থেকে বড় বিষয়, সুপ্রিম কোর্টের এই জাজমেন্টকে আমরা সবাই সম্মান দিচ্ছি, সমর্থন করছি। সুপ্রিম কোর্টের কোনো জাজমেন্ট যদি আমাদের পক্ষে হয় সেটাকে আমরা সমর্থন করব, আমাদের বিপক্ষে হলে বা সেটার সঙ্গে যদি আমি সহমত না হই সেটার বিরোধিতা করব, এমনটা হতে পারে না। আমি রাম মন্দিরের জাজমেন্টের সমর্থনে কথা বলবো, সুপ্রিম কোর্ট যখন রাম মন্দিরের সমর্থনে জাজমেন্ট দেবে সেটাকে সমর্থন করব, সেটাকে আমাদের জয় বলবো, সেটাকে সংবিধানের জয় বলবো। কিন্তু যখন সুপ্রিম কোর্ট আমাদের বিপক্ষে কোনো রায় দেবে, বিজেপির বিপক্ষে কোনো রায় দেবে, সেটার বিরুদ্ধে কথা বলবো, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কথা বলবো, সুপ্রিম কোর্ট বিক্রি হয়ে গেছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিক্রি হয়ে গেছে, এই ধরনের জঘন্য মানসিকতা আমি অন্তত রাখি না। এবং আমি পরিষ্কার করে বলে দিতে চাই যে সবার ঊর্ধ্বে কিন্তু রাষ্ট্র, রাষ্ট্র সবার উপরে, রাজনীতি নয়। রাষ্ট্রের জন্য রাজনীতি, রাজনীতির জন্য রাষ্ট্র নয়। তাই রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তকে আমি সমর্থন জানাই, পূর্ণ সমর্থন জানাই। এবং আমিও মনে করি যে নির্বাচন কমিশনের এই তথ্য সবার সামনে আনা উচিত, কোন রাজনৈতিক দলকে কত টাকা কে ফান্ডিং দিচ্ছে, কোথা থেকে ফান্ডিং আসছে, সেটা জানার অধিকার আমাদের প্রত্যেকের রয়েছে। এটা নিয়ে যারা রাজনীতি করার তারা রাজনীতি করছেন, কিন্তু যারা রাজনীতি করছেন তারাও ফান্ডিং নিয়েছেন, তারাও কিন্তু এতদিন কোনো কথা বলেননি। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আমার সঙ্গে সহমত হলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।